কলম্বিয়ার বিপক্ষে একাদশ কেমন হবে জানিয়েছে কোচ দরিভাল জুনিয়র। কলম্বিয়ার ম্যাচকে সামনে রেখে দ্বিতীয় দিনের অনুশীলন শেষ করেছে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে ৫ নম্বরে অবস্থান তাদের। ব্রাজিলের সামনে এই দুটি ম্যাচ অনেক গুরুত্বপূর্ণ। Neymer ছাড়া বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই। ব্রাজিল বনাম কলম্বিয়ার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ২১ তারিখ সকাল ৬টা ৪৫ মিনিটে। এই ম্যাচের আগেই একাদশ প্রকাশ করেছে গ্লোবো। তারা দাবি করেছে এই একাদশ নিয়ে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল দল। দরিভাল জুনিয়র কেমন একাদশ সাজিয়েছে এবং নেইমারের অভাব কে পূরণ করবে, চলেন এক নজর দেখে আসি। শুরুর একাদশে গোলকিপার হিসেবে আছেন অ্যালিসন বেকার, লেফট ব্যাকে আছেন গুলহামে অ্যারেনা, রাইট ব্যাকে আছেন ভেন্ডারসন, সেন্টার ব্যাকে মার্কুনহোস, গ্যাব্রিয়েল মাগালেস, মিডফিল্ড হিসেবে রাখা হয়েছে ব্রুনো গুইমারেস ও গার্সনকে। অ্যাটাকিং মিডে যেহেতু Neymer নেই, তার পরিবর্তে অ্যাটাকিং মিডে রাখা হয়েছে রাফিনহাকে। লেফট উইঙ্গে আছেন ভিনিসিয়াস জুনিয়র, রাইটে আছেন ম্যান সিটির তারকা ফুটবলার সাবিনহো, নাম্বার ৯ পজিশনে আছেন রদ্রিগো গোয়েস। দীর্ঘদিন ধরে অ্যাটাকিংয়ে শক্তি ছিলেন Neymer জুনিয়র, এখন তার জায়গায় সুযোগ হচ্ছে রাফিনহার। কি মনে করেন, নেইমারকে ছাড়া কলম্বিয়ার বিপক্ষে জিততে পারবে নাকি আবারও ম্যাচ হারবে? জানিয়ে দিন কমেন্ট করে। সাদি ভাই প্রশ্ন করেছেন ব্রাজিলের ক্যাপ্টেন কাকে দেয়া হবে? ভাই যত সম্ভব মার্কুনহোসকে দিতে পারে। ইসমাইল হোসেন ভাই কমেন্ট করেছে অ্যালিসনের জায়গায় লুকাস পেরি আসলে ভালো হতো। ভাই টাইফেকারে একদমই বাজে অ্যালিসন বেকার, আমিও চাই গোলকিপার পজিশনে পরিবর্তন আনুক। রাকিব ভাই প্রশ্ন করেছে অনেকেই বলতেছে আর্জেন্টিনার বিপক্ষে Neymer খেলবে, এটা কতটুকু সত্যি? না ভাই, Neymer দল থেকে ছিটকে গিয়েছে, কোনো ম্যাচেই দেখতে পারবো না। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।